হয় কি হয় না? ধনী বাড়ি হইলে ফিতা লাগায়, গরিব বাড়ি হইলে কলা গাছ দিকে সাজায়। কথা বলেন ঠিক কিনা? কয় হুজুর, দুনিয়ায় গরিব ছিলাম বিধায় বেশি ভালো বাড়িতে বিবাহ শাদী করতে পারি নাই, কিন্তু ধনী বাড়িতে গেলে অনেক সুন্দর গেট দেখা যায়। আল্লাহ বলে, বান্দারে, জান্নাতেও তোরে আমি ওই সুন্দর সুন্দর করে সাজাইয়া এমন সুন্দরভাবে গেট কয়েকটা দেব। আল্লাহ তাআলা বলে, বান্দা, একটার পর একটা যাইতে যাইতে 70টা গেট সরার পর দেখবে এত সুন্দরময় নারী সেজে গুজে বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক যাওয়ার পর পাগল, যুবক যাওয়ার পর একটা তাকাইয়া যুবক এইভাবে তাকাউন দিয়ে থাকবে। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এক তাকুনে 40 বছর কেটে যাবে। কয় বছর? এক তাকায় যুবক ওই মহিলা দেখে 40 বছর কেটে যাবে। কত বছর? এরে বান্দা, শুধু তাই নয়, 40 বছর কেটে যাওয়ার পর যুবকটার তারপরে চোখের নজর যায় না। মহিলাটা 40 বছর পর বলবে, কেমন, তোমার কি মনের কোনো চাহিদা নাই? খালি তুমি আমারে দেখিয়াই 40 বছর কাটা দিলা, মনে কি তোমার আর কিছু চায় না? সেদিন কেমন লাগবে যুবক রে? দুনিয়ায় আর কয়দিন গুনাহ করবা? কত যুবক আজ দুনিয়াতে বিদায় নিয়ে চলে যায়। বান্দা, দুনিয়ায় যতদিন থাকবো ডাকবো কার? বান্দা, বড়ত্ব দেখা চলবা না। আমি যুবক, আমার শরীরে শক্তি আছে, গুনাহ আমি করতে পারি, কিন্তু আল্লাহর চাইতে শক্তি কি পৃথিবী কারো আছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, এ বান্দা, আমার চাইতে শক্তিমান এই পৃথিবীর জগতে আর কেউ নাই। আমি যদি গাছকে বলি গাছের পাতা লড়, আমি যদি জমিনকে বলি এ জমিন লড়, আমি যদি বলি সমুদ্রের পানি তুই ঢেউ খেল, সমুদ্রের পানি ঢেউ খেলে। আল্লাহ যদি বলে বান্দা তুই চল, বান্দা চলতে পারে। আল্লাহ যদি বলে বান্দা তুই লাখ দি নিঃশ্বাস ফেলা, বান্দা নিঃশ্বাস ফেলাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি আপনি এখানে ময়দানে, হে আল্লাহর গোলাম গো, কত বাড়িতে টাকা দেখিল, কত মাইয়ারা, কত মারা, কত বাবারা অল্প বয়সে প্যারালাইজ হইয়া পড়িয়া রইছে। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা, তাদের দিকে তাকান, তাদের মনেও বড় চাই জালসায় আসবো, ওয়াজ মাহফিলে যাবো, শুনবো, কিন্তু শোনার আসার কোনো ভাগ্য আল্লাহ দেয় নাই। আমার আপনারে কতদিন আল্লাহ ভালো রাখবে না রাখবে জানে কে? এ বান্দা, দুনিয়ায় যতদিন থাকবা সুস্থতার নিয়ামত করবে যুবক, হায়াতের নিয়ামতের শুকরিয়া করবা। আজকে কাশীনাথপুরে বাজারে গেলে, বাজারে যাওয়ার পর অমুক দোকান থেকে অমুক কিছু কেন টাকার বিনিময়, তোমার কি কোনো বাজারে যাইয়া আর তুমি আমি কি কোনোদিনও হায়াত নামক কোনো দৌলত কিনতে পারছি? বেচেনি? কোন দোকানে যাইয়া সকালবেলা বলবে, হুজুর আমার হায়াত দেন, হায়াত দরকার, আপনি কি হায়াত কিনতে পাবেননি? হায়াত দেওয়ার মালিককে। এইবার বান্দারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনারে জান্নাতের মধ্যে এত নাজ নিয়ামত দিবে। আবার দেখবে আল্লাহ তাআলা একটা খাট আমার আপনারে পুরস্কার দিবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এইবার বলতে পারেন, হুজুর গরিব মানুষ ছিলাম বিদায় গো, রাস্তাঘাট দিয়ে আসি, কাশীনাথপুর ট্রেন রাস্তা পার হওয়ার পর রাস্তার বাম পাশেই দেখবেন, যাওয়া কালে দেখবেন ডান পাশে, আসাকালে দেখবেন বাম পাশে, কত সুন্দর সুন্দর খাট বানায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? যাদের কেনার সামর্থ্য নাই এরা বড় মনে মনে কষ্ট করে, আল্লাহ রে একটা খাট যদি কিনতে পারতাম, ঘুমাইতে পারতাম। আল্লাহ তাআলা বলে, বান্দা গো, দুনিয়ায় তুমি গুনাহ ছাড়বা, নামাজ পড়বা, রোজা রাখবা, নেক আমল করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার থাকার জন্য এমন একটা খাট দেব রে বান্দা, যেই খাটটা জমিনে কোনো মিস্ত্রি আজও পর্যন্ত বানায় নাই। আরো জোরে বলেন, সেই খাট পাইতে চান কি চান না? আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত বড় এত লম্বা একটা খাট দিবে গো। হাদিসের মধ্যে আছে বান্দা, সেই খাটের উচ্চতা হবে জমিন থেকে শুধু উপর পালি উচ্চতাই থাকবে 70 কিলোমিটার। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এবার ভাবতে পারেন, হুজুর বাড়ির খাট একটু উঁচু হলেই উঠা বড় কষ্ট, ওই 40-70 কিলো উঁচু হলে কেমনে আমরা উঠবো? মনে কয় কি কয় না? আপনাদের আমাদের আগে বান্দা সাহাবা একরাম নবীকে বলছে, নবী গো, এত বড় উচ্চতা যদি খাট দেয় কেমনে উঠবো আর কেমনে নামবো? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবা একরামের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই খাট দিবে গো, জান্নাতে ঢোকার পর খাটের দিকে তাকাইবা, তাকাইতে দেরি, খাটটা অটোমেটিক স্প্রিং এর মতো নিচে নামতে দেরি করবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে আল্লাহর গোলাম গো, সেই ওই খাটে যদি শুইতে যায়, ওই খাটে যদি আরাম করতে যায়, দুনিয়ায় নামাজ ছাড়া লাগবে না পড়া লাগবে? রোজা রাখা লাগবে না ছাড়া লাগবে? যারা রাখবে তারাই জিতবে, যারা ছাড়বে তারাই ক্ষতির মধ্যে পড়বে। কথা বলেন ঠিক কিনা? বান্দা, জান্নাত নামক মজলিসটা এত বড় সুন্দরময়, জান্নাত নামক জায়গাটা এত সুন্দরময়। আমরা যদি জান্নাতে যাই, ওই দিন আর খাবারের টেনশন হবে না, আর পোলা মাইয়ার টেনশন করতে হবে না, স্কুলের বেতন দেওয়ার টেনশন হবে না। আল্লাহর গোলাম, সেদিন কামাই রোজগার বন্ধ, টেনশন বন্ধ, হ্যাঁ, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে বান্দা, শুধুমাত্র একটু করার কারণে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আপনি যদি নেক আমল করতে পারি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে জান্নাতুল ফেরদাউস দান করবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম গো, এবার চিন্তা করতে পারেন, হুজুর, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ কি কিছুই আমাদের ব্যবহার দিবে না? দিবে কি দিবে না? অনেক কিছু আল্লাহ দিয়েছে। তারপরে আল্লাহ তাআলা বলেন যে, হে জান্নাতবাসীরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা প্রতি জুমার দিন তোমাদেরকে খাসভাবে ডেকে এনে তোমাদেরকে আমি মেহমানদারি করব, দাওয়াত খাওয়াইব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে যেমন 30-এ 40-এ 3 দিনে 5 দিনে খাওয়ায় না, খাওয়ায় কি খাওয়ায় না? তে এরকম যখন দাওয়াত দেওয়া হয়, দেখবেন সারিবদ্ধভাবে তাদেরকে খাওয়ানো হয়। তে ওদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদেরকে জুমার দিন আল্লাহ তাআলা দাওয়াত খাওয়াইবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। জান্নাতবাসীরা ওই দিন খাবে আর কবে, আল্লাহ, এত সুন্দরময় খানা তো আমার জীবনে আর কোনোদিন খাই নাই। তুমি জান্নাতে যেই খাবার খাওয়াও, এই যে বাকি জুমার আগ পর্যন্ত এই 6 দিন যে খাবার খাওয়াও, আজকে যেটা খাওয়াইছো বাকি ওগুলো কোনো কোয়ালিটি মনে হয় না। একবার কি আল্লাহু আকবার বলা যায় না? এরে বান্দা, আল্লাহ তাআলা এত সুন্দর করে দাওয়াত খাওয়াইবে, হে যুবক, দাওয়াত খাওয়াইবে, এত সুন্দরময় খানা খাওয়াইবে, জান্নাতের খাবার খাওয়াইবে। খাওয়ানোর পর শুধু তাই নয়, আপনি যখন চলে আসবেন, আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা বান্দার হাতে গিফট দিবে। একবার সুবহানাল্লাহ বলা যায়নি? কারণ দুনিয়ার বুকে যখন দেখবেন যে নতুন নতুন বিয়ান সাব আর বিয়াইন সাব আসে, খাওয়ানোর পরে কি খালি হাতে বিদায় দিতে পারেন? পারেন? কয়, বিয়াইন সাবরে একটা ছোটখাটো কুটুম হলেও একটা লুঙ্গি হবে, বিয়াইন সাবরে একটা কাপড় হবে, গিফট দেয় কি দেয় না? জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে খাওয়াইবে প্রতি জুমার দিন, তাও একদিনই শেষ হবে না। জুমার দিন আসবে আর আল্লাহ তাআলা ডেকে ডেকে খাওয়াবে। খাওয়ানোর পরে বান্দাদেরকে আবার গিফট দেবে। এইবার চিন্তা করেন, হুজুর, এই গিফট নিয়ে আমরা কিভাবে যাব? আল্লাহ তাআলা বলে, বান্দারে, কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তা করা লাগবে না। বান্দা, আমি আল্লাহ তাআলা ওই সময় তোমার হুর পরি দ্বারা তোমার সব ব্যবহার চাবার সব নেওয়াব। সেই আশা যদি করতে চাই, দুনিয়ায় নামাজ পড়তে হবে কি হবে না? লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগতম, লিল্লাহে তাকবীর। কিছু কথা বলে শেষ করে দেব বান্দা। এই যে দেখেন দাওয়াত খাওয়াবে, খাওয়ানোর পরে ব্যবহার দেবে, তারপরে আমার আল্লাহ এমন একটা দুইটা ঘর রাখবে, একটা নারীর জন্য আর একটা পুরুষের জন্য। নারী যখন ওই ঘরেতে যাবে, যা দেখবে অনেক ধরনের ছবি আছে। যারা চুল কাটে তাদের চুল কাটা ঘরের মধ্যে যাইয়া ওই যুবক ভাই বলে, এই কাটিং করো, ওই কাটিং করো, দেখায় কি দেখায় না? অনেক ধরনের সিনারি লাগানো আছে না নাই? যুবক দেখার পর বলে, ওই কাটিং আমারে করো, ওই কাটিং করো। জুমার দিন আল্লাহ তাআলা দাওয়াত খাওয়ানোর পর ওইভাবে একটা ঘরের মধ্যে নারী ঢুকবে, আবার পুরুষ বসবে আর একটা ঘরের মধ্যে। যাইয়া দেখবে এক একটা ধরনের এক এক ছবি, সুন্দরময় ছবি ঝুলানো রয়েছে। ওই দিন আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোর যেই ছবিটা পছন্দ হবে, এ যুবক, যেই ছবিটা পছন্দ হবে গো, তুমি বলতে দেরি, আল্লাহ তোমার ওই কোয়ালিটি মুখ বানাইতে দেরি করবে না। চিল্লা বলো না আল্লাহু আকবার। এরে বান্দা, শুধু একদিন নয়, প্রতি সপ্তাহে তোমার চেহারা পরিবর্তন হবে। কি মজা লাগবে, কি শান্তি লাগবে, কথা বলেন ঠিক কিনা? এক মুখে কত চুনু ব্যবহার করলাম, বাঁকাটা সোজা করতে পারলাম না। কথা বলেন, কালো দাগ সারাইতে পারলাম না, কিন্তু জান্নাতের মধ্যে প্রতি সপ্তাহে বান্দার জন্য একটা করে যত ছবি থাকবে, যেটা পছন্দ হবে ওটাই বান্দা বলতে দেরি, বান্দার হইতে দেরি করবে না। এবার চিন্তা ভাবনা করতে পারেন, হুজুর, প্রতি সপ্তাহে যদি চেহারা পরিবর্তন হয়, জান্নাতে যে আমার হুরপরি বিবি থাকবে, এই বিবিটা কিভাবে আমারে চিনবে? দুনিয়ায় ব্লুটুথ আল্লাহ দিছে না দিছে না? কথা বলেন। অমুকের মোবাইল থেকে অমুক ভাই যদি দেয়, এখান থেকে যদি হোয়াটসঅ্যাপে আমি বিদেশের বাড়ি দেই, বুঝতে পারে সলিমুদ্দিন সাহেব দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা, জান্নাতি প্রতি সপ্তাহে নারী নারীর চেহারা পাল্টাবে, আবার পুরুষ পুরুষের চেহারা পাল্টাবে। যেই পাল্টাতে দেরি, নারীর বুকের মধ্যে চলে যাবে, আমার স্বামী আজকে এই রূপ নিয়েছে। আবার যখন নারী পাল্টাইবে, নারীর পাল্টানো চেহারা ওই যুবকের কাছে চলে যাবে যে আমার বিবি আজকে এই চেহারা পাল্টাইছে। ওই জান্নাতে যাইতে চান কারা কারা? একবার হাত লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যেই কথা ভাঙ্গা ভাঙ্গায় বললাম যে যারা, যেই আয়াতটি আমি উঠছিলাম, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা কি আনবে? ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। খালিদিনা ফিহা, কতদিন থাকবে? সর্বদাই থাকবে। আমি যে আলোচনা করেছি, জান্নাতে যারা ঢুকবে তাদেরকে কি কি নাজ নিয়ামত দেবে, আপনারা শুনছেন তো ইনশাআল্লাহ?